এই যে ভাই সরকারি এই যে নতুন বই সব এই যে নতুন হ্যাঁ কয় হেমাল কিনছে, হ্যাঁ কয় হেমাল কিনছে,
কিনছে কি কিনছে কি মাল কিনছে কি?
হ্যাঁ কইছে হ্যাঁ কিনছে, আর
হ্যাঁ কিনছে কি?
আমার কথা কইছ তুই কয় তুই আমি হলো বাড়িত মুন্সিগঞ্জ, তুই আমার বন্ধু সব ভাই, খালি তুই আয়।
হ্যাঁ প্রথমে বেশি কাপচাপ করছেন, আপনি বেশি কাপচাপ করছেন, আপনি বেশি কাপচাপ করছেন প্রথমে, আপনি প্রথমে বেশি বুঝাইছেন না এটি ভালো, এটি আমরা কিনা লয়ে যেতে পারবো, আপনি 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 এটি কইছেন।
তুই আমার কথা কইছ, এই কইলো ভাইরা, আমার আমার সরকারের অনুমতি ছাড়া আমি মুখে আমি হন
সরকারের অনুমতি নাই, আপনি তো লিয়ে যেতেছিলেন গাড়ি লিয়ে বাইরে গেছিলেন সরকারি বেআইনি, সরকারি
এই অন্য জায়গার মাল কিনছে,
সরকারি বেআইনি মাল সবই জায়গা, সবই জায়গা, সবই জায়গা,
হ্যাঁ করতেছি,
এটার
কেউ অমনে মাল সবই জায়গা, সবই জায়গা।
ভাই মোবাইল নাম্বারও তো আছে।
নির্দেশে বিক্রি করতেছেন। পরে স্যারে বললো যে স্যারের নির্দেশে, আর ওই যে প্রিন্সিপাল যে ম্যাডাম আছে সেই ম্যাডামে মানে পারমিশন দিছে, হ্যাঁ গো সবাই মিলিত হয়ে আর কি বিক্রি করতেছে। মানে আমার কাছে প্রুফ আছে অনেক কিছু। এই তারপরে স্যাররা যে মানে এটাই স্বীকার করছে।
মানে আর কি
এটার মধ্যে কি কি ছিল? সরকারি
সরকারি জিনিসগুলোকে কিনে নিয়ে গেছে, বিক্রি করছে।
এই বছরের মানে অনেক
আমি ওনাদের বলছি যে যারা ক্রয় করে নিয়ে গেছে তাদের বলছি যে আপনারা নিছেন এটা ডকুমেন্ট কোথায়? পরে ওনারা বলে যে ডকুমেন্ট স্যারদের কাছে আছে, আমি দিতেছি। আমি কি তাহলে দেখান। তখন ওই মুহূর্তে নিবিড় মধ্যে স্যার উপস্থিত ছিল। আমি বলছি স্যার এগুলো বেচছেন, আপনি কার মাধ্যমে বেচলেন? আমরা স্যাররা মিলে বেচছি। আমি স্যার আপনাদের মধ্যে তো প্রধান একজন আছে, উনি কি? আপনাদের তো একজন প্রধান উপদেষ্টা আছে যে আপনাদের এটার হুকুম করবে। এটা ম্যাডামে বলছে। আমি কি ম্যাডামে বলছি ঠিক আছে তাহলে আপনি এটা মেমো দেখান। যে ক্রয় করছে তারা বলছি মেমো দেখান, উনি আমার মেমো দেখাইতে পারেনি। তখন আমি বাইরে যেমন গাড়ি আটকেছি, বলছি মেমো স্যার আমি গাড়ি ছাড়বো সরকারি জিনিস।
আমাদের
তখন উনি তাৎক্ষণিক স্কুলে চলে আসছে, প্রায় আধা ঘন্টার পরে বের হয়েছে। বের হয়ে একটা মেমো নিয়ে গেছে ছয় হাজার দুইশো টাকার মেমোটা ছিল। পরে আমি মেমোটা দেখছি, ওই মেমোটার ভিতরে জিজ্ঞেস করছি যে এখানে তো সাইন দেখান, কোনো সাইন দেখাইতে পারেনি উনি। এই যে মেমোটা আমার কাছে আছে,
মানে
যা দিছে পুরাটাই ফেক, যা ছিল তখন মেমো ছিল,
তারা পরে বানায় নিজেরা পরে বানায় আনছে। আমাদের লোক নিজে
ওনারা যারা ক্রয় করছে তারা বলছে যে আমরা বিশ টাকা করে ক্রয় করছি, যারা ক্রয় করছে তারা বলছে বিশ টাকা করে ক্রয় করছে, আর যারা স্যাররা বিক্রি করছে ওনারা বলছে যে
জাল ওই কিছু মিলে না এটার সাথে,
এবং স্যাররা বলছে যে আমরা আঠারো টাকা করে বিক্রি করছি,
মিলাইতে পারে না, পুরা কাজ মনে করেন। এই কারণে আমরা ওনাদের আমরা ধরতে পারছি।
একজন বলে বিশ টাকা বিক্রি করছে, আর এখানে এই মেমোর ভিতরে কোনো উল্লেখ নাই যে কয় টাকা দরে কিনছে আর কয় টাকা দরে বিক্রি করছে, এটা কোনো
আপনি না জানলে এখানে কে বিক্রি করলো?
হয়ে গেল, হয়ে গেছে যে ভুলে
এখানে তো না, এখানে তো কেউ, এখানে বাইরের লোক তো এসে তালা খুলে তো নিয়ে যায়নি।
এখানে ছিলাম, কিছু খাতা, অল্প কিছু খাতা সরায়ে রাখতে বলছে।
এখানে তালা খুলে তো
আমাকে কি সরানোর কি দরকার, এগুলো তাই পুরানো খাতাই বিক্রি করে দিই।
না, আপনি এখানে যে যারা
বইয়ের কথা আমি একদম
এটাকে ম্যাডাম যারা আটকাইছে অবৈধ কাজ করতেছে বিধায় তিরপল দিয়ে ঢাকছে, নয়তো এইগুলো তো ঢাইকা নেওয়ার বিষয় না।
তো আমি দেখি না এটা।
তাহলে আপনি যদি না দেন, আপনার অনুমতি ছাড়া কারা করলো? যে শিক্ষক ছিল বর্তমান আপনার সামনে কথা বলার পর তিনি সটকায় পড়লো, তিনি তো আপনার কথা বলতেছে। এখানে যে শিক্ষকরা
না, আমি বইয়ের কথা আমি সবসময় বলি, বইয়ের কথা কখনোই কিছু হয় না। বইয়ের সম্পর্কে কোনো বইয়ের সম্পর্কে কোনো আলোচনা তাকে বলে তারপর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, কেন তারা আমার অনুমতি ছাড়া এই ধরনের কাজ করলো।
তাদের দাবি যে তারা এই এই প্রতিষ্ঠানের প্রধান আছে, তার পারমিশন নির্দেশ ক্রমে এটা করেছে।
আপনার স্বাক্ষর থাকলে
ম্যাডাম, এটা কি আপনার স্বাক্ষর না?
আপনার নাম কম হলো পঞ্চাশ বার তারা বলছে।
আচ্ছা ম্যাডাম, আপনি বলেন এটা কি আপনার স্বাক্ষর কি?
না না, এটা আমার স্বাক্ষর না।
আর এটা কার স্বাক্ষর?
যে বইয়ের দায়িত্ব তাকে এটা জবাব দিতে হবে, তাকে জবাব।
যে অনেকেই বই পায় নাই,
এই ট্রাকে বই উঠিয়েছে, আমি বইগুলো হিসাব নিয়ে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা আছে, আমার বিভাগীয় ব্যবস্থা, সেটা গ্রহণ করা হবে।
তা কাক কি সিদ্ধান্ত দিয়েছে আপনাকে বই বিক্রি করার জন্য?
যে আমার পুরোনো খাতাগুলো আবার যে সমস্ত
এখানে তো খাতা নাই, এখানে তো আপনার আশীর্বাদ আপনার আশীর্বাদ বই।
খাতা আছে তো, অনেক খাতা সিদ্ধান্ত হয়েছিল খাতা বিক্রি করা, আমার বের করে দেওয়ার, কিন্তু আপনার তো বই সব বের সাথে ওরা বইও নিয়ে গেছে, আবার ওই যে খুলে দিয়েছে, মন খুলে দিয়েছে।